নমস্কার বন্ধুরা, আমি চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই মানে ইন্টারেস্টিং ভিডিও, তোমরা দেখলে আশা করছি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি বানাচ্ছি বাড়িতে আমের বড়া। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো, আর ভিডিওটা দেখার আগে যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে, সাপোর্ট করবে আমাদেরকে। তো চলো আমি এখন বড়াটা বানাবো, তো কেমন করে বানাচ্ছি আর কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, এখন আমি শুরু করব। তো দেখো বন্ধুরা, আমি এখানে চলে এসেছি আর এখানে নিয়ে নিয়েছি ময়দা, আর এখানে আছে চালের গুঁড়ো, দুটো মেট করে নিয়েছি আমি এখানে। আর এখানে একটা বড় জায়গা নিয়ে এর মধ্যে আমি ঢেলে নিচ্ছি এটাকে। তো দেখো এর মধ্যে আমি এখন সুজি দিয়ে দেবো। তো ওখানে এক বাটি সুজি আছে, আমি এক বাটি সুজিটা সব দিচ্ছি না, মানে বেশি অর্ধেকটা দিয়ে দিয়েছি আর কিছুটা রাখলাম। আর এখানে এক বাটি মতো চিনি আছে, চিনিটাও আমি সব দেবো না, তো স্বাদ মতো চিনি দেবো আমি এখানে। তোমরা যেমন মিষ্টি খাবে তো সেরকম চিনি দিয়ে বানাবে। তো এখানে আমি ময়দা, চালের গুঁড়ো, চিনি আর সুজি আর একটু হালকা লবণ দিয়ে দিচ্ছি। দেখো চিনি, লবণ, সুজি আর ময়দা, চালের গুঁড়ো আমি ভালো করে একটু মেট করে নিচ্ছি। তো এখানে আমি ছোট ছোট করে আমগুলো কেটে নিয়ে মিক্সচারে ভালো করে পেস্ট করে নিয়েছি, আর সেই আমের পেস্টটাই আমি এর মধ্যে অ্যাড করব। তো সবটাই লেগে যাবে মনে হচ্ছে, তো আমি এখানে সবটাই দিয়ে দিলাম। তো এটাকে আমি এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো এখানে যে আমের পেস্টটা দিয়ে মাখলাম, তো এটার মধ্যে এখনো জল লাগবে, তার জন্য আমি এখানে জল অ্যাড করছি।
তো দেখো এটাকে এখন ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি, আর যত সুন্দর করে এটাকে ফাটিয়ে নেবে তত খেতেও খুব টেস্টি হবে আর বড়াগুলো খুব সুন্দর ফুলবে। তো আমি এখন দু তিন মিনিট মতো ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তো দেখো আমি এখানে ভালো করে ফাটিয়ে নিলাম এটাকে, আর এটা এখন দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। তো চলো আমার এটা ফাটা হয়ে গেছে, চলো আমি এখন রেখে দিই। তো দেখো দশ থেকে পনেরো মিনিট মতো হয়ে গেছে, আর আমি এখন এটাকে ঢাকাটা খুলে দিলাম। তো দেখো এর মধ্যে দিয়ে দেবো আমি মৌরি। তো দেখতেই পাচ্ছ মৌরিটা, তো এই মৌরিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি। আর মৌরিটা দেওয়ার পর আর একটু আমি এটাকে হাত দিয়ে ফাটিয়ে নেব। তো এটাকে আমি ভালো করে ফাটিয়ে নিলাম। আর ওইদিকে দেখো আমি ওখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে তেলও দিই। তো দেখো এখানে আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, আর গ্যাসটাকে এখন লো মিডিয়ামে দিচ্ছি, কারণ বেশি গ্যাসটা ইয়ে থাকলে বড়াগুলো পুড়ে যাবে বা লাল হয়ে যাবে, বেশি ভালো করে হবে না সুন্দর করে। আর লো মিডিয়ামে ভাজলে খেতে খুব মুচমুচে হবে আর ভালো লাগবে। তো চলো এখন বড়াগুলো আমি ছাড়ি। তো দেখো এখানে বড়াগুলো কত সুন্দর সুন্দর করে হয়ে যাচ্ছে, আর লাল লাল করে ভাজা হবে, আর বড় বড় হয়ে ফুলে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটাকে আমি এখন তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা বড়া এখানে কত সুন্দর সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি এগুলো এখন বানিয়েছি আর সবাই এখন খাবো। তো কেমন হয়েছে তোমরা সবাই একটু দেখো, আর প্লিজ তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, আর সবাই সাপোর্ট করো আমাদেরকে, ভালোবাসা দিও। আর ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাবে। তো চলো টাটা, বাই।